Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। নিটের প্রশ্নপত্র ফাঁস মামলায় প্রথম চার্জশিট পেশ করেছে সিবিআই, অভিযুক্ত 13। চলতি বছরের 5ই মে ঝাড়খণ্ডের হাজারিবাগের ওয়েসিস স্কুল থেকে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। এর নেপথ্যে রয়েছে অন্যতম মাস্টারমাইন্ড পঙ্কজ কুমার ওরফে আদিত্য ওরফে সাহিল। নিট ইউজি প্রশ্নপত্র ফাঁস মামলায় প্রথম চার্জশিট পেশ করেছে সিবিআই। মোট 6টি ধারায় মামলা দায়ের হয়েছে বলে জানা যাচ্ছে অভিযুক্ত 13 জনের বিরুদ্ধে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্র এবং এমনটাই কিন্তু মূলত তারা জানিয়েছে সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে এক বিশেষ প্রতিবেদনে। নিট ইউজি 2024-এর প্রশ্ন ফাঁস বিতর্কে উত্তাল দেশ। ইতিমধ্যে এই ঘটনায় দেশের বিভিন্ন রাজ্য থেকে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে সিবিআই। এই কাণ্ডে প্রথম যিনি অভিযোগ দায়ের হয়েছিল, অর্থাৎ প্রথম অভিযোগ যে দায়ের হয়েছিল তা বিহারের শাস্তিনগর থানায়, সেটা 5ই মে ছিল। দেড় মাস পরে 23শে জুন তদন্তভার পায় সিবিআই। তারপর থেকে সিসিটিভি ফুটেজ বা টাওয়ার লোকেশনের পাশাপাশি এআইকে কাজে লাগিয়েও তথ্য প্রমাণ জোগাড়ে মরিয়া প্রয়াস করেছে, প্রচেষ্টা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। প্রায় 40 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কেবল বিহার থেকেই গ্রেপ্তার হয়েছেন 15 জন। তদন্ত সম্পূর্ণ হলে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে বলে জানা যাচ্ছে। চলতি বছরের 5ই মে ঝাড়খণ্ডের হাজারিবাগের ওয়েসিস স্কুল থেকে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। এর নেপথ্যে অন্যতম মাস্টারমাইন্ড যিনি ছিলেন তিনি পঙ্কজ কুমার ওরফে আদিত্য ওরফে সাহিল। তবে তার সঙ্গে এই দুষ্কর্মে জড়িত ছিল স্কুলের অধ্যক্ষ, সহকারী অধ্যক্ষ, আরও এক সহযোগী। সিবিআই জানিয়েছে যে তদন্তে নেমে তাদের হাতে কিছু আতপোড়া প্রশ্নপত্র এসেছে, সেই সূত্র ধরেই তারা ওই স্কুলের খোঁজ পায়। আরও জানা গিয়েছে যে সেদিন ট্যাঙ্ক থেকে প্রশ্নপত্র ওই স্কুলে আনা হয়েছিল এবং 5ই মে সকালে কন্ট্রোল রুমে রাখা হয়েছিল। আর সেই সূত্র ধরেই ধীরে ধীরে তদন্তে গতি আনে সিবিআই। তবে এই যে নিট ইউজি 2024 প্রশ্নপত্র ফাঁস হয়েছিল, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার যে প্রশ্নপত্র তা ফাঁস হয়েছিল, তারপরেই কিন্তু সুপ্রিম কোর্টে মামলা দায়ের, সুপ্রিম কোর্টের বিচার কার্য পরিচালনার সময় থেকেই বিভিন্ন মোড় ঘুরেছে, বিভিন্ন তথ্য সামনে উঠে এসেছে, সিবিআই তদন্তে বিভিন্ন তথ্য সামনে উঠে এসেছে এবং কিভাবে প্রশ্ন ফাঁস হয়েছে, কিভাবে প্রশ্নের উত্তর তৈরি করা হয়েছে, এর বিভিন্ন তথ্য, বিভিন্ন খবরাখবর কিন্তু ইতিমধ্যে চাউর হয়েছে, ইতিমধ্যে কিন্তু ছড়িয়ে পড়েছে। তবে নিট ইউজি 2024-এর যে কাণ্ড, প্রশ্নফাঁস কাণ্ড, তা অত্যন্ত লজ্জাকর এবং এনটিএকে নিয়ে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যারা এই পরীক্ষার নিয়ামক সংস্থা বা দায়িত্বে ছিলেন, তাদেরকে নিয়েও একাধিক প্রশ্ন উঠেছে এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীও কিন্তু এই নিয়ে বিশেষ কিছু ক্ষেত্রে বিশেষ কিছু বক্তব্যও রেখেছেন। বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন দাবি গেছে, অনুরোধ গেছে এবং বিভিন্নভাবে কিন্তু আবেদনও গেছে যে নিট এই কেন্দ্রীয় অর্থাৎ ডাক্তারি যে প্রবেশিকা পরীক্ষা নিট, সেই নিট পরীক্ষা আগে বিভিন্ন রাজ্যে হতো, রাজ্যের ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা হতো, চিকিৎসা ক্ষেত্রে ছাত্রছাত্রীরা যে ভর্তি হতো চিকিৎসা শিক্ষায়, সেই যে একটা প্রসেস ছিল, সেই প্রসেসটা সেন্ট্রালি হয়েছিল এবং তার পরবর্তীতে রাজ্যের বিভিন্ন রাজ্য কিন্তু চেয়েছে যে এই যে পরীক্ষাটি আবার রাজ্যকে ফিরিয়ে দেওয়া হোক, রাজ্য এই পরীক্ষা আবার অর্গানাইজ করবে বলে তারাও কিন্তু জানিয়েছে। তবে এই যে নিট ইউজি, যে গত 5ই মে যে নিট ইউজি পরীক্ষা হয় এবং ফল প্রকাশের পর দেখা যায় যে প্রথম স্থান অধিকারী যিনি করেছেন, অর্থাৎ অধিকার যে করেছে 67 জন, এটা একজন নয় 67 জন। এরপর থেকে এই প্রবেশিকা পরীক্ষা নিয়ে উঠেছে বিস্তর অভিযোগ, পরীক্ষায় প্রশ্ন ফাঁসের যে ঘটনা উঠে এসেছে, NEET exam paper leak case, এই ঘটনাটি উঠে এসেছে এবং অভিযোগের পাশাপাশি অনেককে গ্রেস মার্কস দেওয়ার অভিযোগও কিন্তু ওঠে এবং পরীক্ষার্থীদের তরফ থেকে তোলা হয়। পরে গ্রেস মার্কস দেওয়ার ব্যাপারটি স্বীকার করে নেয় ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ NTA। তবে এই প্রশ্ন ফাঁস মামলার গুরুত্বপূর্ণ মোড় নিচ্ছে এবং একের পর এক বিভিন্ন ধরনের তথ্য উঠে আসছে। আগামীতে নিট ইউজি 2024 প্রশ্ন ফাঁস কাণ্ড নিয়ে কি হতে পারে বা কি হবে সে তো একটা আইনি পর্যালোচনায় রয়েছে, আইনি বিবেচনায় রয়েছে, সেখান থেকে আইনের মাধ্যমেই তা পরিষ্কার হবে বলেই জানা যায়। তবে আগামী নিট পরীক্ষা, অর্থাৎ যারা ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত হতে চাইছেন যে সমস্ত ছাত্রছাত্রীরা, তারা এই নিট ইউজি 2024-কে একটু এড়িয়ে গিয়েই বলা যায় তাদের প্রস্তুতি আবার তুঙ্গে রাখতে পারে, তাদের প্রস্তুতি কিন্তু তারা নিতে পারে এবং বিভিন্ন ধরনের যে প্রসিডিওরগুলো রয়েছে এবং যে ধরনের প্রস্তুতির প্রয়োজন আছে সেই ধরনের প্রস্তুতি নিয়ে রাখতে পারে। আশা করা যায় আগামীতে এই ধরনের আর এমন অপ্রীতিকর ঘটনা এবং অবাঞ্ছিত ঘটনা আর ঘটবে না। নিট ইউজি নিয়ে বিস্তারিত আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।